আজও 50 থেকে 60 কিমি বেগে বয়ে যাবে ঝোড়ো হাওয়ার সঙ্গে রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। গত শুক্রবার থেকেই আচমকাই বদলেছে বাংলার আবহাওয়া, জেলায় জেলায় বৃষ্টি হয়েছে সেদিন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায় দিনভর বৃষ্টি হয়েছে গতকাল। আজও আবহাওয়া বিশেষ বদল হবে না বলে জানিয়েছেন তারা। আজ দক্ষিণের প্রত্যেক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। 6 জেলায় আবার জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে এই আবহাওয়া। বর্তমানে গভীর নিম্নচাপ বঙ্গোপসাগর বাংলাদেশ উপকূল থেকে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগোচ্ছে। এটি ক্রমশ পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমে এগোবে বলে জানা যাচ্ছে। আগামী 48 ঘন্টায় এই গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পেরিয়ে যাবে, যে কারণে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। তুমুল বৃষ্টিপাতের সঙ্গে উপকূল সংলগ্ন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার গতিবেগ হতে পারে 30 থেকে 40 কিলোমিটার, সর্বাধিক গতি হতে পারে 50 কিলোমিটার। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মূলত এই ঝোড়ো হাওয়া বইবে বলে জানানো হয়েছে। আজ বিক্ষিপ্ত দক্ষিণের জেলায় ভারী বৃষ্টি পূর্বাভাসও রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়ায় ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া একটি অথবা দুটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই 6 জেলায় হলুদ সতর্কতা রয়েছে। দক্ষিণের বাকি জেলাগুলির অধিকাংশ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাও জারি রয়েছে। আগামীকালও দক্ষিণের সকল জেলায় বেশিরভাগ অংশে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামীকাল অবধি দক্ষিণের জেলাগুলিতে অল্প বিস্তর বর্ষণ চলতে পারবে বলে জানিয়েছেন তারা। অন্যদিকে উত্তরের কথা বলতে গেলে জলপাইগুড়ি, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর বজ্র বিদ্যুৎ সহ দু এক পলসা বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। আজ ও আগামীকাল ওই 3 জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা।